নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে পণ্ডিত শ্রীনাথ গল্পটি। এক নগরে শ্রীনাথ নামে এক ব্রাহ্মণ বাস করত। বিদ্বান বলে সকলেই তাকে সম্মান করত। কিন্তু হলে হবে কি, ব্রাহ্মণের ছিল মহাদোষ। ছেলেবেলা থেকেই তার চুরির অভ্যাস। সুযোগ পেলেই লোকের বাড়ি থেকে, দোকান থেকে নানা জিনিস হাত সাফাই করত। পণ্ডিত মানুষ কিনা, তাই তাকে কেউ সন্দেহ করতে পারত না। একবার চারজন বিদেশি বণিক এলো সেই নগরে। দিন কয়েকের মধ্যেই তাদের সঙ্গে আনা সওদাপাতি বিক্রি হয়ে গেল। বণিকরা যখন বাড়ি ফেরার তোড়জোড় করছে, সেই সময় তাদের আলাপ হলো শ্রীনাথের সঙ্গে। বিদ্বান বুদ্ধিমান শ্রীনাথের সঙ্গে কথা বলে চার বণিক খুব খুশি। তার নানা শাস্ত্র আলোচনা শুনে তারা মুগ্ধ হল। অল্প সময়ের মধ্যেই শ্রীনাথ বিদেশি বণিকদের বিশ্বাসভাজন ও বন্ধু হয়ে উঠল। বণিকরা শ্রীনাথকে সমাদর করে নিজেদের আস্তানায় নিয়ে গেল। সেখানে কথায় কথায় বণিকদের মধ্যে যে বয়সে বড়, সে বলল, বিদেশে আপনার মতো একজন সজ্জন পরোপকারী বন্ধু পেয়ে আমাদের অনেক চিন্তা দূর হলো। জানেন তো, সব কথা সকলকে বিশ্বাস করে বলা যায় না। পথে চোর ডাকাতের বড় উৎপাত, তাই টাকা কড়ি সঙ্গে নিয়ে যেতে চাই না। এখানে ভালো জহুরির দোকান কোথায় আছে বলতে পারেন? আমাদের কিছু কাজ ছিল। শ্রীনাথ বণিকদের সঙ্গে করে নগরের সেরা জহুরির দোকানে নিয়ে গেল। তারা সেখান থেকে সামান্য পথ খরচের টাকা সঙ্গে রেখে অবশিষ্ট সমস্ত টাকা দিয়ে দামি দামি রত্ন কিনে নিল। তারপর শ্রীনাথকে নিয়েই ডেরায় ফিরে এলো। বণিকদের কাছে এতগুলো রত্ন দেখে শ্রীনাথ খুবই অস্থির হয়ে উঠেছিল। কি করে রত্নগুলো হাতানো যায় এই চিন্তা তার মাথায় ঘুরতে লাগলো। এদিকে বণিকরা তার সামনেই প্রত্যেকে নিজের উরুর চামড়া কেটে তার মধ্যে কয়েকটি করে রত্ন পুরে সেলাই করে নিল। পরে শ্রীনাথকে ধন্যবাদ জানিয়ে বলল, আমরা সামনের বছরে আবার এ সময়েই আসব, এসেই কিন্তু আপনার সঙ্গে দেখা করব। শ্রীনাথ কাতরস্বরে বলল, আপনারা চলে গেলে আমি বড় একা হয়ে পড়ব। আপনাদের ছেড়ে যেতে মন চাইছে না। বাড়িতে আমার কেউ নেই। ভাবছি যদি দয়া করে সঙ্গে নেন তাহলে আপনাদের সঙ্গে বেরিয়ে পড়ি।
বণিকরা খুশি হয়ে বলল, সে তো বড় আনন্দের কথা, আপনি সঙ্গে যাবেন, এ আমাদের পরম সৌভাগ্য, ভালোই হবে, চলুন তাহলে আমাদের দেশটা দেখে আসবেন। শ্রীনাথ তখন ভাবছে, রত্নগুলো পেতে হলে আমাকে এদের সঙ্গে লেগে থাকতে হবে, পথে কোথাও খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিলেই কাজ হাসিল হবে। পরদিনই বিদেশি চার বণিকের সঙ্গে শ্রীনাথও পোটলাপুটলি নিয়ে রওনা হয়ে পড়ল। চলতে চলতে বন পার হয়ে একটা গ্রামে এসে পৌঁছল তারা। গ্রামটা ছিল বুনো ব্যাধেদের। গ্রামে বাইরের লোক ঢুকতেই ব্যাধেদের পোষা কাকের দল তারস্বরে চিৎকার জুড়ল, কা কা টা কা টা। কাকের চিৎকার শুনে চারপাশ থেকে ব্যাধেরা বেরিয়ে এলো। যমদূতের মতো চেহারা তাদের, হাতে লাঠি সরকি। এসেই শ্রীনাথ তার বণিকদের ঘিরে দাঁড়ালো। সর্দার ব্যাধের হুকুমে অন্যরা পাঁচজনকে দড়ি দিয়ে পিছমোড়া করে বেঁধে ফেলল। ভয়ে আতঙ্কে চার বণিক আর শ্রীনাথের মুখ শুকিয়ে অতটুকু হয়ে গেল। ব্যাধেরা তখন পাঁচজনের পোটলা পুটলি জামা কাপড় আতিপাত করে খুঁজল, কিন্তু সামান্য কয়েকটি টাকা ছাড়া কিছুই পেল না। সর্দার ব্যাধ রাগে চোখ লাল করে বলল, আমাদের পোষা কাকের ইশারা কখনো মিথ্যা হয় না। তোমাদের সঙ্গে নিশ্চয়ই ধন আছে, কোথায় রেখেছ শিগগির বের করে দাও, নইলে সব কজনকে কেটে টুকরো টুকরো করে দেখব। বিদেশি বণিকেরা কথা বলবে কি, ভয়ে ঠকঠক করে কাঁপতে লাগলো। নিরুপায় শ্রীনাথ নিজেও, কিন্তু মরণের মুখে দাঁড়িয়ে তার মাথায় তখন নতুন চিন্তা ঢুকেছে। সে ভাবতে লাগলো, টাকার লোভে বুনোগুলো তাদের কাউকে ছাড়বে না, বণিকদের খুন করে শরীর তল্লাশ করলেই রত্নগুলো পেয়ে যাবে, তখন তাদের হাতেই আমাকেও বেঘোরে মরতে হবে। মরতেই যখন হবে তখন এই সুযোগে একটা ভালো কাজে জীবনটা লাগাই না কেন? আমার জীবনের বিনিময়ে বণিকরা যাতে বাঁচতে পারে সেই ব্যবস্থাই করব। জীবনটা পরের উপকারে লাগুক। এই ভেবে শ্রীনাথ ব্যাধ সর্দারকে বলল, আমাদের সঙ্গে ধনরত্ন কিছু নেই, শরীরের ভেতরেও কেউ কিছু লুকিয়ে রাখেনি। তোমার যদি বিশ্বাস না হয় আমাদের কেটে দেখতে পারো। সর্দার হুঙ্কার ছেড়ে বলল, এ ব্যাটার দেখছি বড্ড ভালো মানুষই, কাট এটাকে, সত্যি বলছে কি মিথ্যা বলছে এখনই প্রমাণ হয়ে যাবে। সর্দারের ইঙ্গিত পেয়ে কয়েকজন ব্যাধ ঝাঁপিয়ে পড়ল শ্রীনাথের ওপরে। লাঠি সড়কির আঘাতে শ্রীনাথ রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ল মাটিতে। ব্যাধেরা তখন তার শরীরের চামড়া ফালা ফালা করে দেখতে লাগলো কোথাও কিছু লুকোনো আছে কিনা।
কিছুই যখন পাওয়া গেল না, সর্দার নিরাশ হয়ে বলল, কাকগুলো দেখছি আজকাল ভুলভাল বকছে, আজ থেকেই অন্য এক দলকে নতুন করে তালিম দিতে হবে। তারপর বণিকদের দিকে তাকিয়ে বলল, ওহে, তোমাদের মেরে আর তাহলে কি হবে? তোমরা নিজেদের পথে যাও, ভাগ্যে তোমাদের মরণ নেই। এই বলে সে সকলের বাঁধন খুলে দিল। বণিকরা বুঝতে পারল তাদের বাঁচাবার জন্যই শ্রীনাথ ব্যাধেদের হাতে প্রাণ দিল। কৃতজ্ঞতায় দুঃখে তাদের চোখ ছলছল করতে লাগল। শ্রীনাথের খণ্ড খণ্ড শরীরটার দিকে তাকিয়ে নীরবে তারা সেই স্থান ত্যাগ করল। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।